Eidani chesti touch to meta bach.
বাইরে বেশ ঠান্ডা পড়ছে, তাই না? কিন্তু ঠান্ডা মানেই কি শুধু একগাদা কাপড় মুড়ি দিয়ে থাকা?
একদমই না।
আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই শীতের best পাঁচটি পোশাক,
যা আপনাকে রাখবে উষ্ণ আর দেখাবে সুপার স্টাইলিশ। ডেনিম কখনোই পুরনো হয় না। ক্যাজুয়াল আউটিং বা বন্ধুদের সাথে আড্ডায় ডেনিম জ্যাকেট সব সময় টপ ক্লাসে থাকে। যাদের আরাম সবার আগে পছন্দ, তাদের জন্য ওভারসাইজড হুডি হলো best অপশন।
বিশেষ করে পেস্টেল কালার বা ডিপ নেভি ব্লুও এখন খুব ট্রেন্ডি।
একটু প্রিমিয়াম এবং স্মার্ট লুক চাইলে লেদার জ্যাকেটের কোনো বিকল্প নেই।
এটি আপনাকে কনফিডেন্ট এবং বোল্ড লুক দিবে।
কোনো বিয়ের দাওয়াতে আভিজাত্য ফুটিয়ে তুলতে বেছে নিন ফিটেড ব্লেজার বা ওভারকোট। এটি আপনাকে একই সাথে প্রফেশনাল এবং ক্লাসি দেখাবে।
আপনার এই শীতে সব থেকে প্রিয় পোশাক কোনটি? কমেন্ট করে জানান।